রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের গুরুত্ব দিয়েছেন। সব সময় আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেন, রব্বুল আলামিন রজব এবং শাবান মাসের বারাকত আমাকে দান করো, এর ফজিলত আমাকে দান করো, আর রমাদান মাস পর্যন্ত অন্ততপক্ষে হায়াত রাখিও, রমাদানের রোজাগুলো যেন করতে পারি। এই দোয়া রসুল সব সময় করতেন। এজন্য রজব মাস আর শাবান মাস আসলেই আমরা এই দোয়াটা পাঠ করি, আল্লাহুম্মা, হে আমার রব, বারিক লানা, আমাকে আপনি বরকত দিন, বারাকা দিন, রহমত দিন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের ফজিলত বারাকা আপনি আমাদের দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত আপনি আমাকে পৌঁছাইয়া দেন, যেন আমি রমাদানের আমলগুলো করতে পারি। রমাদান মাসে কোনো যুদ্ধ করা যাবে, বিদ্রোহ করা যাবে, মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে। রমাদান মাস হচ্ছে আমাদের জন্য ট্রেনিংয়ের মাস। কিসের মাস? ট্রেনিং। দেখেন না, পুলিশ, বিডিআর, আর্মি যারা আছেন, আনসার বাহিনী যারা আছেন, এনাদেরকে ট্রেনিং দেওয়া হয়। কি দেওয়া হয়? ট্রেনিং দেওয়া হয়। যুদ্ধের জন্য প্রস্তুতি তাদের তারা নিচ্ছে, কিভাবে আসামি ধরবে, কিভাবে যুদ্ধের ময়দানে টিকে থাকবে, এরকম ট্রেনিং দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন। সে মাসটার নাম হচ্ছে রমাদান মাস। কি মাস? রমাদান মাস। কেমন করে ট্রেনিং? কারণ রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বললে রোজার ক্ষতি হয়ে যায়। কি হয়? ক্ষতি হয়ে যায়। আহারে, না খেয়ে আছি আর মিথ্যা কথা বলে আমার রোজাটা নষ্ট করব, ঠিক কি না? হয়ে যায়। ট্রেনিংয়ের মাস। একটা মানুষ যদি এক মাস যাবৎ মিথ্যা কথা না বলে থাকে, আল্লাহ পাকের রহমতে আমার তো মনে হয় ও বাকি বারো এগারোটা মাস সে মিথ্যা কথা না বলে থাকতে পারবে। কি মনে হয় না এরকম? যদি আমরা একটা মাস মিথ্যা কথা না বলে থাকি, রমাদান মাস আমরা মিথ্যা বলছি না, যদি এক মাস মিথ্যা কথা না বলে আমাদের চলে যায়, তা বাকি এগারোটা মাস কি মিথ্যা কথা না বলে যাবে না? যাবে তো, ইনশাল্লাহ যাবে। যদি এক মাস আমরা হারাম না খেয়ে চলতে পারি, বাকি এগারো মাস কি হারাম না খেয়ে চলতে পারবো না? অবশ্যই পারবো। সম্মানিত হাজিরিন, রমাদান মাস হচ্ছে ট্রেনিংয়ের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসের মধ্য দিয়ে আমাদের তাকওয়া, আমাদের ভয় ভীতি, আল্লাহ পাকের উপর বিশ্বাস, ঈমান বৃদ্ধি করার জন্যই আমাদেরকে আল্লাহ পাক রমাদান মাস দিয়েছেন।